প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে আপনারা দেখছেন এখন Linex power আমাদের কাছে চলে এসেছে। এটা হচ্ছে মিশুক মডেলের মাল। ব্যাটারিগুলা কালকে পানি ঢুকাইছিলাম, কালকে পানি ঢুকানোর পরে ব্যাটারিগুলা ঠান্ডা হয়েছিল। ঠান্ডা হওয়ার পরে আমি চার্জে লাগাইছি। চার্জে লাগায় এখন এই অবস্থাতে আছে, আপনারা দেখতে পারতেছেন ব্যাটারিগুলো চার্জ হচ্ছে। এখানে যে পানি বলকাইতেছে ব্যাটারি, আপনার পানি ভরার পরে, পানি ঢুকানোর পরে ব্যাটারিগুলো ঠান্ডা হইতে নর্মালি 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। ঠান্ডা হবার পরে তারপরে আমরা ব্যাটারিগুলো চার্জ করি। সো এখানে দেখতেই পারতেছেন গাইস, ব্যাটারিগুলা 12 এম্পিয়ারে বর্তমানে চার্জ হচ্ছে, 12.90, 91, 94 এরকম এম্পিয়ারে একটা চার্জ হচ্ছে। ফার্স্ট টাইমে ব্যাটারির এম্পিয়ার একটু বেশি ধরবে, এটা কোনো সমস্যা না। যে কোনো ব্যাটারি নতুন অবস্থায় 19 থেকে 20 এম্পিয়ার ধরবে, এটা কোনো ব্যাপার না, কোনো সমস্যা না। এটা হচ্ছে Linex পাওয়ারের বেস্ট কোয়ালিটির মাল, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে অরিজিনাল সীসা এবং কি এটাতে সম্পূর্ণ নতুন সীসা করা, ঠিক আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন হাইড্রোমিটারে এখানে ব্যাটারির পানির গ্র্যাভিটি আমি মাপতেছি। সো এখানে 1270 দেখাচ্ছে, 70 আছে পানি, 1270 গ্র্যাভিটি আছে। সো আমরা এটারে 1300 করব, পারফেক্ট 1300 করার পরে তারপরে আমরা কাস্টমারের ডেলিভারি দিব। আমরা মূলত ব্যাটারি চার্জ করা ছাড়া আমরা ব্যাটারি বিক্রি করি না। এটা হচ্ছে আমাদের এখানে আমাদের গ্রামে, আমরা হচ্ছে বর্তমানে লক্ষ্মীপুর আছি। এটা লক্ষ্মীপুরের দোকান আমাদের, এখানে আমাদের দোকান নারায়ণগঞ্জ আছে। তো গ্রামের বিষয়টা হচ্ছে এখানে লোডশেডিং অনেক বেশি। লোডশেডিং থাকার কারণে ব্যাটারি কাস্টমার নেওয়ার পরে ব্যাটারি চার্জ না করে ব্যাটারি গাড়ি ইউজ করে, গাড়ি চালায়। তো সেক্ষেত্রে ব্যাটারি ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার কারণে ব্যাটারি প্রবলেম হয়, প্রবলেম দেখা দেয়। সো ফার্স্ট টাইমে আমরা ব্যাটারির পানি 1300 গ্র্যাভিটি করার পরে এরপরে যদি কারেন্টের লোডশেডিং থাকে তাহলে আপনার কোনো প্রবলেম হয় না আশা করি। সো ফার্স্ট টাইমে যদি আপনি ব্যাটারি পানি 1300 গ্র্যাভিটি না করার পরে যদি আপনি গাড়ি চালান, সেক্ষেত্রে আপনার ব্যাটারির দুর্বল হওয়ার সম্ভাবনাটাই বেশি। সো গাইজ, আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কোনো কিছু এরপরও জানার থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের এই ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে আপনারা জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।